বন্ধুরা, আজকে আমি এই যে মটরশুঁটি মিক্সিতে পিষে এই যে কচুরি করছি, দেখুন দারুণ হচ্ছে। এখানেও তুলেছি। এবারে আমি এতে কি কি দিয়েছি বলছি। আমি এতে দিয়েছি এক টুকরো আদা, 3টে রসুন কোয়া, 3টে কাঁচা লঙ্কা, একটা টমেটো আর 500 মতো মটরশুঁটি ছাড়িয়ে এতে দিয়েছি, আর একটা পেঁয়াজ দিয়েছি। দিয়ে এটাকে মিক্সিতে বেটেছি, বেটে ওই বাটনাটা দিয়ে আটাগুলো মেখেছি, মেখে এই আমি লেচি কেটেছি। আর এই আমার কচুরি ফুলছে দেখুন। এখানে চা বসিয়েছি, কচুরি দিয়ে চা দিয়ে খাবে বললো। কচুরিগুলো কত সুন্দর হচ্ছে দেখুন। আর আমি ওইটা বেটে কড়াইতে নেড়ে পাক করে করিনি, কাঁচাটা দিয়ে মেখেই করছি। খুব সুন্দর হচ্ছে, আপনারা করে খাবেন। আর আমি যা যা বলছি ওইগুলো দেবেন। এক টুকরো আদা, 3 কোয়া রসুন, একটা পেঁয়াজ, 500 গ্রাম মটরশুঁটি ছাড়িয়ে দেবেন, একটা পেঁয়াজ দেবেন, দিয়ে মিক্সিতে বাটবেন, বেটে আটাটা ওই বাটনাটা দিয়ে মাখাবেন, জল দেবেন না। দেখুন কত সুন্দর ফুলে যাচ্ছে আর খুব সুন্দর কচুরি হয়েছে। আগে একদিন বাড়িতে করে দিয়েছিলাম, খেয়ে বলেছে খুব টেস্ট, তাই আপনাদের আজকে দেখাচ্ছি। এটা আমার নিজের অভিজ্ঞতায় জোগাড় করেছি এইভাবে, এই পদ্ধতিতে, যাতে অনেকে রান্না করতে খুব বিরক্ত হয়, কচুরি কি করে করব, অনেক ঝামেলা হ্যান ত্যান, কিচ্ছু ঝামেলা নেই। কেটে মিক্সিতে দিয়ে দেবেন, দিয়ে আটার সঙ্গে মেখে করবেন, আর নুন দেবেন একটু স্বাদ মতো, ব্যাস, আর কিচ্ছু দিতে হবে না। একটা টমেটো দিয়েছি, তার জন্য দেখো একটু লাল লাল হয়েছে, দারুণ কালারটা হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর। এটা আপনারা খাবেন করে, খুব ভালো লাগবে, এই জন্য আপনাদের দেখালাম। আর আমি এটা নতুন ট্রাই করেছি, তাই দেখাচ্ছি। আর এরকম একটু এ করবে, একটু দেওয়ার পরে এরকম করলে কি হয়, ফুলে যাবে। হ্যাঁ, ও পাশটাও হয়ে গেল, এ পাশটাও হয়ে গেল। এই যে ফুলবে, এইবারে ফোলা শুরু করবে। এই দেখুন ফুলে যাচ্ছে পরে পরে। হ্যাঁ, আবার এদিকটাও নেড়ে দেবে। খুব সুন্দর কচুরি আর খুব টেস্ট হয়, খুব সেন্ট হয় বললো। আমি আগের বারে করে দিয়েছি, তাই এবারই আপনাদের দেখাচ্ছি। যেহেতু নতুন, বাড়িতে আগে ট্রাই করলাম ভালো কি কি বন্ধুদের বলবো, তারপরে খারাপ হলে খারাপ ভাববে, তাই আমি একদিন করে বাড়িতে খাইয়েছি, তারপরে আপনাদের দেখাচ্ছি, আপনারা করে খাবেন। এইরকম মটরশুঁটির কচুরি সহজ পদ্ধতি করে খাবেন, আর দেখতেও দারুণ। দেখুন ফুলেও যাচ্ছে দারুণ। আর আমি মটরশুঁটিগুলো অনেক ছাড়িয়েছি, ওইখানটা একটু দেখিয়ে দাও, ওই মটরশুঁটিগুলো ছাড়িয়ে দিয়েছি। আপনারা এইভাবে মটরশুঁটির কচুরি বানিয়ে খাবেন, খুব সহজ, খুব সহজ বানানো, খুব সহজ, একদম সহজ।
ধন্যবাদ।